আসন বদলালেও পাবনা দুই আমার হৃদয়ের ঠিকানা, বলেছেন কৃষিবিদ হাসান জাফির তুহিন। জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন বলেছেন, দলীয় সিদ্ধান্তে নির্বাচনী আসন বদলালেও পাবনা দুইয়ের জনগণের সঙ্গে আমার হৃদয়ের সম্পর্ক চিরদিনের। বৃহস্পতিবার এক আবেগপূর্ণ বার্তায় তিনি বলেন, প্রিয় পাবনা দুইয়ের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী ভাই ও বন্ধুদের জানাই সালাম ও ভালোবাসা। ছাত্রজীবন থেকে আমি পাবনা দুই কেন্দ্রীয় রাজনীতিতে সক্রিয়। এখানকার মানুষ, মাটি, নেতৃত্ব আমার রাজনীতির শেকড়। তিনি জানান, বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে পাবনা তিন আসনে প্রার্থী হিসেবে কাজ করতে বলা হয়েছে। তিনি বলেন, আমি জানি এ সিদ্ধান্ত আপনাদের অনেককেই ব্যথিত করেছে, কিন্তু দলের বৃহত্তর স্বার্থে এমন সিদ্ধান্ত মেনে নেয়া প্রত্যেক নেতাকর্মীর দায়িত্ব। তবে এটুকু স্পষ্ট করে বলতে চাই, আসন বদলালেও পাবনা দুই আমার হৃদয়ের ঠিকানা হয়ে থাকবে। আমি ছিলাম, আছি এবং থাকবো আপনাদের পাশে ইনশাআল্লাহ। তিনি আরো বলেন, যেভাবে আপনারা আমাকে আগলে রেখেছেন, উৎসাহ দিয়েছেন, ভালোবেসেছেন, তা আমার আগামী পথ চলার শক্তি। এখন পাবনা তিনের গণমানুষের সাথেও একাত্ম হয়ে আমি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে এগিয়ে যাব। তুহিন আরো বলেন, আমরা দেশনেত্রী খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুসরণ করে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে কাজ করব। গভীর কৃতজ্ঞতা জানিয়ে তিনি আরো বলেন, আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমার সবচেয়ে বড় অর্জন। দলীয় নির্দেশনার প্রতি আনুগত্য রেখে আমি যেখানে দায়িত্ব পাব সেখানেই জনগণের সেবায় নিয়োজিত থাকব। তবে পাবনা দুই সবসময় আমার আত্মার অংশ হয়ে থাকবে।